পড়ুয়াদের মধ্যে আইনি ও অপরাধমূলক বিষয় সচেতন করতে থানা প্রাঙ্গণে ছাত্রীদের নিয়ে সচেতনতা শিবির কৃষ্ণনগর জেলা পুলিশের। শুক্রবার দুপুরে কৃষ্ণনগর পুলিশ জেলার নির্দেশে থানা প্রাঙ্গণে নবদ্বীপ বালিকা বিদ্যালয়ের অসংখ্য ছাত্রীদের নিয়ে আইনি ও অপরাধমূলক বিষয় সচেতনতা গড়ে তুলতে এক সচেতনতা শিবিরের আয়োজন করে নবদ্বীপ থানার পুলিশ। সেখানে উপস্থিত নবম শ্রেণীর নাবালিকা ছাত্রীদের আইনি ও অপরাধমূলক বিষয় সচেতন করতে বিভিন্ন রকম উপদেশ দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। বিশেষ করে কম বয়সে বিয়ে এবং স্কুলে যাতায়াতের সময় বিভিন্নভাবে হেনস্থার শিকার হতে হয় অল্প বয়সী স্কুল পড়ুয়াদের। এ বিষয়ে নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি উপস্থিত ছাত্রীদের উদ্দেশ্যে আইনি বিষয়ে বেশ কিছু উপদেশ দেন। অপরাধমূলক ঘটনা ঘটলে ছাত্রীদের কী করণীয় ও কিভাবে থানায় এসে অভিযোগ লিপিবদ্ধ করা, এ বিষয়ে সচেতন করা হয় পুলিশের পক্ষ থেকে। পাশাপাশি পক্সো আইনের বিষয়ে উপস্থিত ছাত্রীদের বিশেষভাবে পরামর্শ দেন নবদ্বীপ থানার মহিলা সাব ইন্সপেক্টর নীলিমা দে। এদিনের সচেতনতা শিবিরে নবদ্বীপ থানার আইসি ছাড়াও উপস্থিত ছিলেন সাব ইন্সপেক্টর গণেশ হালদার, নবদ্বীপ বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা বন্দনা কুণ্ডু, নবদ্বীপ থানার মহিলা ও শিশু সুরক্ষা কেন্দ্রের মহিলা সদস্য। এদিনের সচেতনতা শিবিরের বিষয়ে নবদ্বীপ বালিকা বিদ্যালয়ের এক শিক্ষিকা ও আইসি কি জানালেন, আসুন শুনে নেব।
কি জন্য আপনারা এসেছেন?
আমরা এখানে বাচ্চা মেয়েদের নিয়ে আসা হয়েছে, যেটা হচ্ছে ওনারা মানে আইন ব্যাপার, মেয়েদের যে এখন যে বর্তমানে যে ঘটনাগুলো ঘটছে, যেমন ধরো এই মেয়েদেরকে পড়তে যাওয়া বা স্কুল থেকে, হ্যাঁ, ওরা স্কুলে আসার সময় টার্গেট নেয় কম বয়সী ছেলেরা, তাদেরকে বিভিন্ন ট্র্যাপে ফেলার চেষ্টা করে।
টিজিং।
সেই বিষয়গুলো যাতে এদের কাছে তো অনেক ইনফরমেশান থাকে, এনারা অনেক ভালোভাবে বলতে পারবেন, ভালোভাবে বলতে পারবেন। এই কারণে ওনাদেরকে মেয়েদেরকে নিয়ে আসা, যাতে এরা আরও বেশি সজাগ হয়, আরও বেশি এই বিষয়ে জানে, আর আগামী দিনে যাতে ওরা এই ফাঁদে যাতে না পড়ে সেই ব্যাপারটা ওরা নিজেরা ভালো বুঝতে পারবে যাতে, এটাই বলার আছে।
কোন ক্লাসের ওরা এলো, কতজন এসেছিল?
ক্লাস 9, 33 জন।
এই উদ্যোগটা ভালো হয়ে নিচ্ছে।
হ্যাঁ,
এই উদ্যোগটা আপনাদের কাছে যথেষ্ট?
হ্যাঁ, খুব ভালো। এই বয়সেই ওরা যেহেতু এই বয়সেই বেশি ভুল করে, ওদের এই বয়সটাই এমনই যাতে এদের মানে বেশি ওদেরকে বিব্রত করা যায়।
ভুল করে। ঠিক আছে, ধন্যবাদ, thank you.
আপনি কোন স্কুল থেকে এসেছেন?
নবদ্বীপ বালিকা বিদ্যালয়।
আপনার নাম?
বন্দনা কুণ্ডু।
এই ছাত্রী নিয়ে
আজকের বিষয় হচ্ছে যে আমাদের পুলিশ ডাইরেকশন মতো বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে নিয়ে,
ছাত্রদের নিয়ে,
হ্যাঁ, ছাত্রীদের নিয়ে ক্লাস করা, তাদেরকে থানা সম্বন্ধে জানানো, থানায় কি থাকে, কিভাবে মানুষকে হেল্প করা যায়, কোথায় এলে কি করতে হবে, কাকে বললে কি হবে, কিভাবে তার সমস্ত কিছু করতে হবে, সেগুলি তাদেরকে জ্ঞাত করা। সেই মতো আজকে আমরা নবদ্বীপ বালিকা বিদ্যালয় থেকে ডেকেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে ছাত্রীরা এসেছেন, আমার ম্যাডামরা আছেন, ওখানে স্কুলের ম্যাডামরা আছেন, আমার সিডাব্লিউসি আছে, আমাদের এখানে যে নারী এবং সুরক্ষার যিনি দেখেন আমাদের নীলিমাদি আছেন, আমাদের সেকেন্ড অফিসার আছেন, আমার লেডি কনস্টেবল আছেন। আমরা তাদেরকে একটা ইন্ট্রোডাকশন দিলাম। এরপরে পক্সো আইন সম্বন্ধে আমার লেডিস সাব ইন্সপেক্টর এবং আমার সিডাব্লিউসি ওনারা বলবেন। আর এভাবে আমাদের এটা প্রত্যেক সপ্তাহে একটা করে স্কুলে এভাবে চলবে, এটা আমাদের এখন নির্দেশ, যাতে সমাজ, যাতে তাদেরকে নানা রকম ভুল বোঝানোর থেকে তাদেরকে বিরত করা যায়, পক্সো আইন সম্বন্ধে তাদেরকে জ্ঞাত করা যায়, অর্থাৎ সমাজে যাতে এভাবে তাদের মধ্যে যে বাচ্চা মেয়েদের মধ্যে যেরকম মানে বাল্য বিবাহ বা ইনফেচুয়েশন করে চলে যাওয়া, এই সমস্ত কিছু যাতে রদ করা যায়, তাদেরকে বোঝানো যায়, এটাই আমাদের মূল।
মূলত আইনি বিষয়ে সচেতন করতে।
হ্যাঁ, ঠিক, thank you.